Hi everyone, তোমরাও কি চাও তোমাদের স্কিন টোন এক দু শেড লাইট হবে? তার জন্য এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি 10% vitamin C face serum. তো আমি এর ফুল রিভিউ তোমাদের ভিডিওতে শেয়ার করব, ফার্স্ট টু লাস্ট তোমরা দেখো, বুঝতে পারবে প্রোডাক্টটা কীভাবে ইউজ করবে, সব ডিটেলস আমি তোমাদের সাথে স্কিনে অ্যাপ্লাই করে শেয়ার করে দিচ্ছি। তো ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে নানা রকম ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে কীভাবে এটাকে ইউজ করবে, কখন ইউজ করবে, কেমনভাবে ইউজ করবে, সব আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি, যেটা কিনা স্কিনের জন্য খুব ভালো। তো তোমরা যখন কোনো প্রোডাক্ট ইউজ করবে অবশ্যই এটা দেখে নেবে। তো এটা ইউজ করতে হবে, ফার্স্টে মুখটাকে ক্লিন করে নিতে হবে, কারণ ক্লিন করে নিলে কিন্তু তোমাদের স্কিনে যে অয়েল থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপর ইউজ করতে হবে কিন্তু এই সিরামটা। চলো ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরকে আমি সমস্ত কিছু ডিটেলস বলে দিচ্ছি। এটা কিন্তু তোমরা চাইলে স্কিন মানে ভিডিও পজ করে তোমরা দেখতে পারো যে কী কী ডিটেলস রয়েছে এর মধ্যে। চলো বক্সটাকে এবার ওপেন করছি। তো এর মধ্যে রয়েছে 10% ভিটামিন সি, মানে খুবই ভালো। তার সাথে রয়েছে 5% নায়াসিনামাইড আর vitamin C plus hyaluronic acid, মানে খুব সুন্দর। মানে এই প্রোডাক্টটা যদি তোমরা ইউজ করো তোমাদের স্কিন টোন কিন্তু ব্রাইট হবে, প্লাস গ্লোয়িং হবে, তোমরা একটা ইভেন টোন স্কিন পাবে। তো এটাকে কিন্তু রয়েছে যেভাবে ইউজ করতে হবে ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবার ফার্স্টে মুখটা ক্লিন করে নিয়ে চলে এসেছি। আর তারপরে কীভাবে ইউজ করবে এখানে মানে যে যে বক্সের মধ্যে ডিটেলস দেওয়া রয়েছে আমি সেই অনুযায়ী ইউজ করছি। লেখা রয়েছে দিনে কিন্তু দুবার এটাকে আমরা ইউজ করব। দুবার ইউজ করলে কিন্তু ভালো রেজাল্ট দেখতে পাবে একদিনে। 3 থেকে 5টা ড্রপ স্কিনের মধ্যে দিতে হবে, তারপরে স্কিন প্লাস নেকেও দিতে হবে। ফেস অ্যান্ড নেকের মধ্যে ভালো করে দিয়ে এটাকে ম্যাসাজ করে নিতে হবে যতক্ষণ না এটা ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হবে। আর যদি তোমরা দিনের বেলায় বেরো তাহলে কিন্তু এই সিরাম ইউজ করার পর কিন্তু সানস্ক্রিন অবশ্যই ইউজ করে নেবে। তোমরা কীভাবে এটাকে ইউজ করবে না, তোমরা ভিজা মুখে মানে ওয়েট ফেসে কিন্তু এটা ইউজ করবে না। বা তোমাদের যদি এই সিরামটা ইউজ করে যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা এই সিরামটা ইউজ করা বন্ধ করে দিও। যদিও এটা প্রবলেম হওয়ার কোনো কথা না, কারণ এটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড আর খুব ভালো এই সিরামটা। আমি কিন্তু ইউটিউবে বিশাল বিশাল রিভিউ দেখার পর ভাবলাম চলো সিরামটা পারচেস করি, তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখো কি সুন্দরভাবে স্কিনের মধ্যে এটাকে লাগানোর পর কিন্তু স্কিনটা কি সুন্দর গ্লো করছে আর কি দারুণ একটা ফিনিশ। মানে তোমরা যদি এটাকে ইউজ করো, সত্যি আমার মনে হচ্ছে একদিন ইউজ করে যে হ্যাঁ হয়তো রেজাল্ট পাওয়া যাবে, কারণ এত দারুণ রিভিউ ইউটিউব। কমেন্টে লিখে জানিও নেক্সট কি ভিডিও দেখতে চাও। সাবস্ক্রাইব নাও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।